আমরা তো সরাসরি চোখে দেখছি না যে মারছে, কিন্তু আমার বাগিনা দৌড়ে বাসায় গিয়া কইছে যে আমার ভাইরে ছুরি মারছে, আমার ভাইয়ের পেটে নাড়ি ভুঁড়ি সবকিছু বারাই গেছে। আমরা তো এগুলো ভাবছি বাচ্চা মানুষ যে একটু মনে কাটছে, আর আমার বোন বোধ একটু হাসামিসে বানাই উঠলো। তারপরে আমি দৌড়াইয়া, জুতা টুতা ছাড়া দৌড়াইয়া আমি রাস্তাত গেছি, দেখছি কয়েকজন আমার ভাইরে রিক্সায় তুই ও সিএনজিতে তুইলা আর কি নিয়ে যায়। তারপরে আমরা পিছে পিছে আরেকটা সিএনজি নিয়ে বাজার থেকে আমি, আমার ভাই আর আমার ছোট বোন গেছি। গিয়া দেখি আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ, এদিকে আসছে ব্লাডে ভিজা, এদিকে অতটুকু একেবারে নাই, যদিও কিছুটা আর কি ইয়া করা আছিল, ব্যান্ডেজ করা আছিল, সবগুলা তো বুঝা গেছে না। যতটুকু দেখছি আমার ভাইয়ের অবস্থা খুবই খারাপ আছিল, কিন্তু ওই সময় আমার ভাই আর কি কথা কইছে, কইছে যে মানে সুস্থ হয়ে একবার আমি বাসাত আই দেখমুনে, তোরে আমি কিতা করি, তুই আমার কি ইয়া একটা অবস্থা করছস। ও কয়েকটা কথা কইছে, ডাক্তারও তার সাথে কয়েকটা কথা কইছে। তারপরে তারে ওটিতে নিয়ে গেছে, ওটিতে নেওয়ার পরে ব্লাড দিছে, অপারেশন শুরু হয়েছে। তার বাদে আমার ভাইয়ের অবস্থা আস্তে আস্তে খারাপ হয়েছে। আমার ভাইরে একটা আইসিইউ বেড পাইছি না, আমার ভাইরে এটা কোনো সিলেটের কোনো একটা ইয়া মেডিকেলে পাইছি না এটা আইসিইউ বেড যে আমার ভাইয়ের একটু বালা চিকিৎসা করতাম। ডাক্তারের হাতে পায়ে ধরছে, কেউ একটু হেল্প করছে না আমরা। সবাই খালি যতবার শুনছে যে আমার ভাই একজন ইয়া পুলিশ কেসে আমার ভাইয়ের এটা সবাই মানে ইয়া করছে। যাই আমি জানি না, যাই একটু ছোট একটা ইয়া, তার বয়স বেশি হইলে 22-23 হইব। মানে আমার ভাইরে সামান্য বিষয়, তার সাথে কথা হয় না দেখে আমার ভাইয়ের পেটে ছুরি ঢুকাইছে না, এর পিছনে আরো কেউ আছে আমি জানি না, বড় কেউ হাত আছে কিনা আমি জানি না। আমার ভাইয়ের সাথে অনেক দুশমনের অভাব নাই, কারণ আমার ভাই মানে একটু বেশি চঞ্চল টাইপের, মানে কেউ যদি কয় তুই ওরকম চল, আমি ওরকম চলে না, বাসাত কথা শুনে না, সবসময় বাসাত মানে তারে শাসন করা এর লাগি। কইছি খাসদবি এলাকাতেই তো থাকি, খাসদবি এলাকাত থাকতাম আর কি, তার লাগি খাসদবি এলাকা ছাড়ছি। তার বাদে খাসদবি এলাকা ছাড়ার বাদে আরো বেশি পয়েন্ট বাসাত আয়, ডেইলি 10-12টা করি আয়, ডেইলি 10-12টা করি আয়। তারে নিষেধ করা বাদেও আরো আয়। বাদে মানে খাসদবি এলাকায় বিভিন্ন মানষে আর কি কমপ্লেন করেন যে তোমার ভাইরে তারার সাথে মিশতে দিও না, তারা বালা ফুয়া না, এন তেন কততা কইতো আর কি, বাদে বাসাত চিল্লাইতাম। এর লাগি আমার ভাই আর কি একদিন কইছে তার লগে আর কথা কইতো না, তোর লগে আর ফ্রেন্ডশিপ নাই। তারপর কয় তুই আমার লগে ফ্রেন্ডশিপ রাখতে না, তোর লাগি এখন আমার লগে কেউ কথা কয় না, তোরে আমি দেখমু। তারপরে লোয়ারপাড়া থেকে ফুয়াইন লই আইছে 15-20টা, তারপরে আমার ভাইরে ওখানে সবার সামনে ছুরি দিয়া মারছে। মানে কয়েকটা ফ্রেন্ড আছে, সবাই ফিরাইছে, তবুও পারছে না। প্ল্যান করিয়া আইছে যে প্রথমে তারে ওখান বাসা থেকে বার করবো উস্কাইয়া, নাইলে ছুরি টুরি লইয়া আইনি তারা, তার বাদে ছুরি দিয়ে মারছে আমার ভাইরে।
একটু জানতে চাই যে আপনার ভাইয়ের নাম মাহমুদুল হাসান তপু।
জি।
আর কোন ক্লাসে পড়তেন?
ক্লাস এবার 7 এক্সাম দিছে আর কি, কালকে।
ক্লাস 7-এ।
জি।
খাসদবি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
জি।
আসলে কি কারণে দ্বন্দ্ব হয়েছে এবং কি কারণে তাকে ছুরিকাঘাত করা হয়েছে, একটু যদি বলেন, যতটুকু জানেন।
আমি যতটুকু জানি আর কি, তার ফ্রেন্ড একটা কইছে তার সাথে কথা হয় না আর কি আমার ভাই, যে জাহিদের সাথে কথা হয় না, এর লাগি আর কি। আমার ভাইয়ের আরো যত ফ্রেন্ড আছে, নাইম, তারপরে জাবেদ, এরা কেউ আমার মানে ভাইয়ের সাথে সবাই কথা কয়, আর ইয়া জাহিদের সাথে কেউ কথা কয় না, মানে তার ফ্রেন্ডই মনে করে না, এর লাগি আমার ভাইরে আর কি রাগে জিদে মানে ছুরি দিয়ে মারছে। আর কিতা একটা ছেলের নিয়ে প্রবলেম হইছে জানি না আমি ঠিক, আমি একটু শুনছি আর কি, মানে বড় ভাই আর ছোট ভাই ডাকার নিয়ে, আমার ভাই বড় ভাই ডাকছিল না, কারে জানি, এগুলা নিয়ে একটু ঝামেলা হইছিল। আর আমি বেশি কিছু জানি না, আর আমার ভাইয়ের ফ্রেন্ড দুইটা আছে, সব জানে।
ছোট্ট মাঝারি আপনারা দেখেছেন, কি জেনেছে আসলে?
এই যে সব কিছু দেখছি।
তুমি কি দেখেছো আসলে যিনি নিহত হয়েছে তপু, তোমার কি হয়?
মামা।
মামা, আসলে কি হয়েছিল, তুমি কতটুকু দেখেছো?
ওইখানে কথা কাটাকাটি হয়েছে, আর ওখানে গিয়ে আমার মামারে ছুরি মারিয়ে মারছে।
কখন ঘটনাটি কখন ঘটেছে?
10:30টার দিকে।
গতকাল নাকি আজকে?
গতকাল।
গতকাল রাতে। আসলে যখন ঘটে তখন তুমি কোথায় ছিলা?
আমি এখানে দেখছিলাম।
তুমি সরাসরি দেখেছো? তুমি কি চিৎকার করেছিলে আশপাশের মানুষকে জড়ো করার জন্য চিৎকার করছিলা?
এই পাশের সবাই গেছে, এরিয়ার সবাই গেছে দৌড়াইয়া। চিৎকার শুনিয়ে।
আর কারা কারা আসলে তোমার মামাকে মারেছে?
একজন শুধু মারছে।
কি দিয়ে মেরেছে?
চাকু দিয়া।
চাকু দিয়ে। হ্যাঁ, এটা একটু দেখেন। প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন মাহমুদুল হাসান তপু আসলে যে 14 থেকে 15 বছরের টগবগে কিশোর, খাসদবির সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সপ্তম শ্রেণীর ছাত্র। আসলে আপনারা শুনেছেন আসলে তাদের পরিবারের কাছ থেকে যেমনটা অভিযোগ শুনেছিলেন, তার সহপাঠী, কয়েকজন সহপাঠীর দ্বারা কিন্তু ছুরিকাঘাতে সে গুরুতর আহত হয় এবং চিকিৎসাধীন অবস্থায় Sylhet এমএজি উসমানী মেডিকেল হাসপাতালে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তো প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি এই মুহূর্তে পশ্চিম চৌকিদিঘি আসলে ইলাশকান্দি রোড এলাকায় এবং এখান থেকে আসলে আমরা যে মাহমুদুল হাসান তপু আসলে সপ্তম শ্রেণীর ছাত্র, তাকে দেখছি আমরা, তার ছবিগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। অনেকেই কমেন্ট করেছেন আসলে দোয়া করবেন এবং আসলে কি বলবো, আসলে আইন শৃঙ্খলার পরিস্থিতি বর্তমানে কতটুকু নাজুক আপনারা বুঝতে পারছেন। আসলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এই যে ছুরিকাঘাত, হত্যা, খুন, এই সমস্ত বিষয় নিয়ে আসলে অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। মাহমুদুল হাসান তপুর পরিবারে শোকের ছায়া নেমেছে এবং পাশাপাশি পশ্চিম খাসদবির এলাকায় সর্বস্তরের মানুষজন কিন্তু রাস্তায় নেমে আসছেন এখানে মাহমুদুল হাসানের এই ঘটনা শুনে। প্রিয় দর্শকবৃন্দ, আপনি ঘর থেকে কি ডেকে নেওয়া হয়েছিল কিনা?
কি হয়? আমার ভাগিনারে যে এটা পাইছে।
কে ডাকিয়ে, কে নিয়ে?
জাহিদে, জাহিদে। এখানে নিয়ে আইছে প্রথমে ডাকিয়ে।
জাহিদকে?
জাহিদ আমার ভাইয়ের সাথে আর কি, এর সাথে মানে কি এরিয়ায় থাকলে তো এর সাথে ছোট থাকি থাকলে একটা ফ্রেন্ডশিপ হয়ে যায় না, যে এরকম আর কি স্কুলের কোনো ফ্রেন্ড না। 3 বছর থেকে আর কি তারা টানা মানে একসাথে চলাফেরা করে আর কি, কিন্তু আমরা পছন্দ না, মানে ওই ছেলে সিগারেট টিগারেট খায়, এর লাগি ভালো লাগে না। তারপর আমার ভাইরে হুট করিয়া অমুক তমুক জায়গা লইয়া যায় কি না কইয়া, মানে বাসা থেকে পারমিশন লাগে না, চার আয় জাফলং যাই, আয় অমুক জায়গায় যাই, অমুক জায়গায় যাই, আমার আম্মার এগুলা পছন্দ না, আমার ভাইয়েরও না, আমরা কেউ না, মানে টেনশন হয় না বাড়ির একটা ছেলে যে না কইয়া যায় কি, তার ফ্যামিলি তো।
তো ভাই, সকালে আমরা জানলাম যে মর্মান্তিক একটা ঘটনা হচ্ছে। অনেক তো গেছে কালকে রাত থেকে ঘটনা ঘটছে। কে বা কারা যে করছে, এগুলো কোনো তদন্ত করবো তারা, করিয়া না ফাইল হয়ে যাবে। আমরা তো আর একটু জানি না যে দোকান, আমরা তো আর কইতাম পারতাম না, কে মারছে, কে না মারছে। এখন দেখা যাক, কিন্তু আইন শৃঙ্খলা আছে, তারা তদন্ত করবো, দেখবো, করা বাদে না তারা তার ব্যবস্থা নিব।
তার পরিবারের যে অভিযোগ, সেই অভিযোগ নিয়ে কি বলবেন?
তো পরিবারের অভিযোগ, পরিবারে তো জানে না, আমরা লোকে তো কোনো, আমরা আলাপ করছে নাকি ভাই, কেন তো এই মুহূর্তে লাশ নিয়ে আসছে, তারা দেখুক তারা কি অভিযোগ করে, তারা যদি কোনো জানাগো না তাহলে তারা আইনে আশ্রয় নোক।
তাদের বন্ধুরা কিন্তু জিজ্ঞেস করে, তার সাথে তারা বন্ধু আছে, এরা কিন্তু জিজ্ঞেস করে।
তার বন্ধু এখানে রয়েছে কিনা?
আর তার সাথে তারা মানে চলাফেরা করতে, এরা কিন্তু জিজ্ঞেস করে।
আপনি কি দেখেছেন তাও সর্বশেষ মাহমুদের তপুর শরীরের অবস্থা?
সে তো আমার ভাগনা, আমি তো বাড়িতে গেছি। আমি ওখানে যাচ্ছিলাম, ওখানে থেকে লই এলাম।
আর বন্ধু বান্ধব
তার শরীরে কয়টি আঘাত ছিল?
তার শরীরে আঘাত, সারাটা শরীরে আঘাত গণ্য করে এরকম তো নাই। এটা চারটা পার হইতে গাড়ি, চারটা ডেকার ব্যাপার। আর তো শরীরে মানে খুশিটার সাথে।
ও ধরা খাইছে, ধরা খাইছে, তিনজন ধরা খাইছে, তিনজন ধরছে, তিনজন ধরা খাইছে। কোন সময় রাইতে 9টা বাজে, ওরা ঘরে তো ডাকিয়া নিছে, ডাকিয়া নিয়ে এরা তিনজন চারজনে নিয়ে এরা তার নাম জাহিদ, তার নাম জাহিদ।
আপনার কি হয় মাহমুদ?
আমার খালাতো ভাই।
আর কি নিয়ে দ্বন্দ্ব হয়েছিল?
তারা বন্ধুত্ব, বন্ধুত্ব। এবার তো বলতেছে, তোর লগে আমার কি জানি হবে, তোর লগে আমার বন্ধুত্ব লাগবে। এই বন্ধুত্ব নিয়ে এই হেরে মাইরা ফেলাই দিছে। ওরা ফাঁসি চাই, তিনজন ধরা খাইছে। তারা মনে করে 15-20 জন আসলো, আর হে একলা আসলো, মাইরা ফেলাই রাখছে।
তাকে কোথা থেকে নেওয়া হয়েছে? তাকে মাহমুদুলকে কোথা থেকে নেওয়া হয়েছিল?
বাসার থেকে ডাইকা নিছে, বাসার থেকে ডাইকা নিছে, বাসার থেকে ডাইকা নিছে। কেউই বাড়িতে আছে না, আমার খালা খালু তোরা বাড়িতে আর গ্রামের বাড়িতে ধান লইতাছে, এখানে আসছিল না, কেউই আসছিল না। আমার ভাই একটা প্রতিবন্ধী পাও নাই, আর ও একলাই, ও বেশি বয়স না, সেভেনে পড়ে, পরীক্ষা দিতে সেভেনে পড়ে।
ঘটনা কখন ঘটেছে?
রাত 11টার সময়।
রাত্রি 11টার দিকে।
জি।
কয়জন ছিল তারা? কয়জন?
তারা মনে হয় 15-20 জন ছিল।
মাহমুদুল হাসান তপুর ভাই, বড় ভাই। তো গতকাল রাত্রে 11টার দিকে আমরা একসাথে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে প্রায় রাত 11:30টার দিকে তার কয়েকটা বন্ধু ডেকে নিয়ে গেছে। ডাকিয়ে নেওয়া যাওয়ার পরে আমি তারে কইছি, "কই যাস?" কিছু কইছে না, না কইয়া গেছে গি। যাওয়ার 10-15 মিনিট পরে আমার বাসার গলির সামনে উনি যে তারে চাকু দিয়ে তলপেটের মধ্যে ফাঁক মারি দিছে। তারপরে আমরা খুব দ্রুত তারে ওসমানী মেডিকেল নিয়ে যাই এবং তার খুব ব্লিডিং হয়েছে এবং এই চাকুটা তার ফুসফুসের দিকে, ফুসফুসের মধ্যে লাগছে।
একটা বিষয় জানার চেষ্টা করবো, কে বা কারা ডেকে তাকে ঘর থেকে নিয়েছিল?
যে মেইন হোতা হে হচ্ছে গিয়া জাহিদ, আর তার সাথে আরো 15 জনের মতো ছিল।
জাহিদের বয়স কত হতে পারে?
জাহিদের বয়স হতে পারে 22 বছর হতে পারে।
বাড়ি কোথায়?
বাড়ি কোথায় জানি না, তবে বাসা হচ্ছে দারুসালাম, দারুসালাম এরিয়ায়।
তো মাহমুদুল হাসান তপু আপনার কি হয়?
আমার ভাই হয়।
কি কারণে আসলে তার বন্ধুদের সাথে তার দ্বন্দ্ব হয়েছে বা এই নৃশংস ঘটনা ঘটেছে এবং আজ সেই 14 বছরের যুবক, কিশোর মাহমুদুল হাসান আমাদের মাঝে নেই?
এটা আসলে আমরা এখনো জানি না সঠিক কি হয়েছে, এটা জানার সময় পাই নাই জিজ্ঞেস করার। আশা করি তারা আসামি যেহেতু ধরা পড়ছে, সবকিছু জানা যাইব।
কয়জন ধরা পড়ছে?
আমি যতটুকু জানি, মেইন যে ছুরি চালাইছে সে ধরা পড়ছে।
কোথা থেকে ধরা হয়েছে?
শুনছি তারে শাহিদ থেকে ধরা হয়েছে।
সর্বশেষ কি চান আপনার ভাই এই যে নৃশংস হত্যা?
আমরা যে দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তার ফাঁসি চাই। মানে গতকাল রাত্রে 11:30টার দিকে তারে কয়েকটা তার বন্ধু ঘর থেকে ডেকে নিয়ে গেছে। ডেকে নেওয়া যাওয়ার পরে আমি তার জিজ্ঞেস করছি, "কই যাস?" সে আমার কিছু বলে নাই, বাইরে বের হয়ে গেছে। বাইরে বের হয়ে যাওয়ার পর শুনতে 10-15 মিনিট পরে শুনতে যে তার বাসার গলির সামনে চাকু দিয়ে মানে পেটের মধ্যে ইয়ে করছে, ছুরি আঘাত করছে। এটা ক্লাস 7-এ পড়ে।
যারা আসলে একজনই ছিলেন না, আরো
তার বন্ধুর সাথে আরো অনেকগুলো কিশোর গ্যাং ছিল, আরো 15 জনের মতো ছিল।
আপনারা আসলে জানতেন নি আসলে তার সাথে তারা
আমরা তো জানি তারা খুব বেস্ট ফ্রেন্ড, একসাথে চলাফেরা করে। তাদের মধ্যে শত্রুতা হবে আমরা কখনো কল্পনা করি। সবসময় একসাথে চলাফেরা করে।
বাসায় কালকে মানে কয়টার সময় রাতে?
প্রায় রাত 11:45টার দিকে।
11:45টার দিকে।
সে মেডিকেল অপারেশন রুমে নেওয়ার পর তার খুব ব্লিডিং হয়েছে, ডাক্তার দেখেন যে তার ফুসফুসে ইয়ে হয়েছে, মানে প্রায় 45টা সেলাই দিছে ডাক্তার।
কয়টা স্টেপ আপনারা দেখেছেন?
জি।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যে বা যারা এই কাজের সাথে জড়িত আছে এদেরকে আইনের আওতায় এনে।
একটা বিষয় হচ্ছে, খাসদবির সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নাম বলছেন, সেখানে কি ক্লাস 7 পর্যন্ত চালু রয়েছে কিনা?
হ্যাঁ, এটা ক্লাস 8 পর্যন্ত চালু আছে।
ক্লাস 8 পর্যন্ত চালু আছে। জি। হ্যাঁ, ধন্যবাদ। মাহমুদুল হাসানের বোনের সাথে কথা বলবো। বোন, আসলে আপনার ভাইকে নিয়ে আসলে কি ধরনের আসলে এই যে ঘটনা ঘটেছে, কিভাবে ঘটেছে বলে একটু বলবেন কিনা? যে আপনার ভাইয়ের সাথে আসলে কি ঘটেছিল যদি একটু বলেন বোন, কি ঘটেছিল?
আসলে গতকাল রাত্রে আমার ভাইরে একটা ছেলে ডাক দিছে, তারপর বলছে যে আমার বোনপুত্রের দিয়া ডাক দিছে। তারপর গেছে সে, 20 মিনিট পরে আমার বোনপুত দৌড় দিয়ে আইছে যে হয় তার পেটে ছুরি ঢুকাই দিছে। আর দেখে যে ছুরি এমন ভাবে ঢুকাইছে, সারা বড় বাইরে গেছে জায়গা। মানে মেডিকেল নেওয়ার পরে সকালবেলা আমার ভাই মারা গেছে।
আসলে মানে কারা করেছে, ঘটনাটি কারা করেছে?
তার বন্ধু জাহিদ। তপু বাসাত ভাত খানি ছিল। তখন তার বোনপুত্রে দিয়া কইছে, তারে একটু ডাক দাও, তার লগে দরকার আছে। তারপরে বাইরে লইয়া গেছে, তারপরে তারা কয়েকজন সাত আটজন লগে আসলো, তারপরে সবাই ধরছে তারে জুড়ে, আর জাহিদের পেটের মধ্যে ছুরি ঢুকাইছে।